না না, এতক্ষণ চিৎকার করছি, কি ব্যাপার কি ব্যাপার? কাকা সারা দিচ্ছে না কেন? কাকা কি করছে দেখি? কাকা বা ঘরের ভেতর কুতু কুতু খেলছে রে। না না, কাকা বুড়ো বয়সে করছে কি রে? ওরে কাকা কাকা বলে ডাকি, কাকাকে ছাড়ে না কাকি। কাকা কাকা বলে ডাকি, কাকাকে ছাড়ে না কাকি। ও কাকা, আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, এসো না বাহিরে, বাড়িতেই আছেন কাকা বাবু, আসুন গো বাহিরে, বাড়িতেই আছেন। কাকাও
গিন্নি, এইবার বুঝতে পেরেছি ওই কাকা কাকা বলে কেন ডাকছে বলো তো?
কি গো, কি বুঝতে পেরেছো? কেন?
এখন দিনকাল বড় খারাপ বুঝলে, দেখছো না সব জায়গায় পাটি পাটি মাইল লেগেই রয়েছে।
হ্যাঁ লাগছে।
ওই কাকা বলে ডাকছে, দরজা খুলবো আর ছুঁড়ে দেবে আলু একবারে গুদুম, তো তোমার শাঁখা সিঁদুর উদুম।
হ্যাঁ, বাইরে যাবার দরকার নেই গো।
দরজা খোলা হবে না, বাইরে যাব না।
না না।